Hi friend, good morning. সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। আর আজকে সকাল সকাল আকাশের মুখটা ভীষণ ভারী, একদম বৃষ্টি হয়ে দেখো ঝরে যাচ্ছে। সে আমাদের মেয়েদের জীবনের মতো, কিছু বলতে পারি না, শুধু চোখ দিয়ে ঝরঝর করে যেমন জল পড়ে ঠিক তেমন। এটা মজা করে বললাম, তোমরা কিছু মনে করো না। আর বৃষ্টি হলেও কিছু করার নেই, এখন আমাদের মেয়েদের তো বৃষ্টি হলেও বসে থাকার উপায় নেই না, সকাল থেকে কাজ করতেই হবে। তবুও আজকে সকালের রান্নার দায়িত্বটা একটু বরমশাইকে দিয়ে দিয়েছিলাম। ওকে দিয়েছিলাম ভাতটা ভাজা করতে, কালকে রাতে কিছু বেঁচে যাওয়া ভাত ছিল, তো বললাম তুমি একটু ভাজা করে দাও আর আমি এদিকে একটু কাজ করে নিই। যেহেতু ছুটকিকে আজকে ইঞ্জেকশান দিতে নিয়ে যাব, 9 মাসের ইঞ্জেকশানটা, তো এই জন্য একটু তাড়াহুড়ো ছিল, তাড়াতাড়ি করে সমস্ত কাজকর্ম, দুপুরের রান্না বান্না সব কিছু করে রেখে যাব। আর আজকে এনেছিল দেখো ছোট মাছ, আর সৌমিকে স্কুল থেকে আনতে গেছে তোমাদের দাদা ভাই।
তুমি কি করছো ওখানে?
দুষ্টুটা এখন মুখে আওয়াজ করলে ও এখন মুখে আওয়াজ করা শিখে গেছে। আর ও দিদিভাই চলে এসেছে, সৌমি এসে খেতে বসেছে।
ওরে বাবা, না জিভ দিয়ে চাটে না বাবা, ওঠো, চুলগুলো সরা।
সৌমির খাওয়া হলেই আমরা বেরিয়ে যাব। আর সৌমিকে আজকে ঘরে রেখে যাব, ওর কিছু অঙ্ক বাকি আছে, তো অঙ্কগুলো করবে। আর তার মধ্যে হয়তো ঘুরে আসবো, কিন্তু হসপিটাল তো এখন জানি না কতটা সময় লাগবে, সেটাও বুঝতে পারছি না। বেশি লেট হলে তোমাদের দাদাভাইকে পাঠিয়ে দেবো। আর এই যে আমরা তিনজন এখন রেডি হয়ে বেরিয়ে পড়েছি। সৌমিকে বলেছিলাম একবার যাবি নাকি, কিন্তু ও বলল না মা আমি যাব না, তোমরাই যাও। আর এদিকে এই যে ইঞ্জেকশানের জন্য লাইনে দাঁড়িয়ে আছি, তো সব বাচ্চারা ভীষণ কান্না করছে, জানি না ছুটকি কেমন কান্না করবে, ও তো ভীষণ কান্না করে। আর ও ওই যে বাচ্চাগুলো কান্না করছে, ও ওইগুলো দেখেই চুপ হয়ে গেছে। ছুটকি হয়তো মনে মনে ভাবছে মা আমাকে কোথায় নিয়ে আসলো। আর ইঞ্জেকশান দিয়ে এই যে বাড়ি চলে এসেছি, ও খুব কান্না করছিল, ও হালকা একটু গাটা গরম হয়েছে, কিন্তু তবুও মোটামুটি খেলা করছে। 4টে ইঞ্জেকশান দেওয়ার কথা ছিল, একটা ছিল না, তো এই জন্য 3টে দিয়েছে, আর একটা 1 মাস পরে দেবে। বাড়ি এসে আর সেইভাবে ভিডিও করতে পারিনি, অনেকটাই লেট হয়েছিল ইঞ্জেকশান দিয়ে আসতে আসতে। তো তোমাদের দাদাভাই আগে চলে এসেছিল, তারপরে আবার আমাদের নিতে গেছিল। আর ছুটকি ইঞ্জেকশান দেওয়ার পরে তো ভীষণ কান্নাকাটি করছিল, বাড়ি এসে ঘুমোলো ও। আর এখন তোমাদের দাদাভাই এই যে আয়নাটা ভেঙে গেছে আমাদের শোকেসের, তো ওইটা ঠিক করছে। আর ও একটু খেলা করছে, বাচ্চা তো অতটাও বুঝতে পারছে না, কিন্তু হাত দুটো ধরতে দিচ্ছে না, হাত দুটো হয়তো ব্যথা হয়েছে।
এই আয়নাটাই কি বলতো, ছুটকি না এসে এসে দাঁড়িয়ে পড়ে, তো ভাঙা জায়গায় হয়তো কখনো হাত দিলে কেটে যেতে পারে। তো এই জন্য তোমাদের দাদাভাই আপাতত স্যালোটিপ লাগিয়ে রাখছে, পরে এই আয়নাটা চেঞ্জ করতে হবে। আর দেখো আজকে সারাদিনই প্রায় বৃষ্টিই বলা চলে, সকালে খুব বৃষ্টি হয়েছিল, দুপুরে হয়েছে, আবার এই যে সন্ধ্যে থেকে বৃষ্টি শুরু হয়ে গেছে। আমি না সমস্ত জামা কাপড়গুলো তুলে নিয়েছি, শুধুমাত্র সৌমির ওই ড্রেসটা তোলা হয়নি। এখন দেখতে পাচ্ছি এই দেখো কত ভেজা জামা কাপড় রয়েছে, এক গাদা ভেজা জামা কাপড় রয়েছে। আর সৌমি ওদিকে পড়তে বসেছে, আর ছুটকি তো খেলা করছে। ইঞ্জেকশান দিয়ে নাকি যত খেলা করবে তত ওর শরীরটা তাড়াতাড়ি ঠিক হবে। আর কি বলতো, একটু ব্যথা করছে জন্য খেতে চাচ্ছে না। দেখো বোতলটা ধরে কামড়াচ্ছে, কিন্তু এমনি খাবার দিলেও খাবে না। তোমাদের দাদাভাই বোতলটা গড়িয়ে দিচ্ছে আর ছুটকি গিয়ে নিয়ে আসছে। তো এবার গড়িয়ে দিয়েছে, একদম বাইরে চলে গেছে, আমি এবার নিয়ে এসে দিলাম, ও তো খুব খুশি। আর আমাদের ভিডিওগুলো যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে আরেকটি নতুন ব্লগে।